Welcome friends, আমি পলাশ, আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় চ্যানেল PM green ওয়ার্ল্ডে। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার বাগানের যে বেশ কয়েকটি ভ্যারাইটির সাইট্রাসের ফলন হয়েছে তার এক একটি রিভিউ নিয়ে। আজকে এসেছি, দেখতে পাচ্ছেন এটি হলো ভ্যালেনসিয়া মাল্টা। এই গাছটি কিন্তু খুবই ছোট, তো এই গাছটিতে বেশ কিছু ফুল এসেছিল। ফাইনালি কিন্তু দুটি ফল সেটিং হয়েছে এবং এখন প্রায় ম্যাচিওরের পথে। তো এই ভ্যালেনসিয়া মাল্টার আজকে টেস্ট রিভিউ করে আপনাদের দেখাবো যে এই লেবু কতটা মিষ্টি, কতটা চাষযোগ্য এবং আপনার ছাদ বাগানে আপনি রোপণ করবেন কিনা। তো তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে রাখি, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে কিন্তু আমি আপনাদের যেমন বিভিন্ন নতুন নতুন গাছের বা বিশেষ করে ফলের গাছের ভিডিও আনতে পারি এবং আমি অনুপ্রেরণা অনেকটাই পাই। তো আজকে দেখতে পাচ্ছেন দুটি ভ্যালেনসিয়া মাল্টা। এটি আমি কিন্তু ভ্যালেনসিয়া মাল্টা হিসাবেই ক্রয় করেছিলাম। তো অলরেডি এটি ম্যাচিওর প্রায় হয়ে এসেছে। এতে কিন্তু বারিওয়ান মাল্টা বা সিকি মাল্টার মতো কিন্তু কয়েনের চিহ্ন থাকে না, দেখতে পাচ্ছেন। তো থাকে সামান্য ডট। তো এটি আজকে কিন্তু আপনাদেরকে কেটে দেখাবো। তাহলে একটি হারভেস্ট করছি। ওজন বেশ ভালো, খুব খারাপ না, বেশ ভালো। তো এটি কাটার আগে আমি কিন্তু এটি একটু ধুয়ে নিচ্ছি। এটি খেয়ে আমি কিন্তু আপনাদের প্রকৃত সত্যটা বলবো ভ্যালেনসিয়া মাল্টার কতটা ভালো বা খারাপ কিনা। দেখুন, ভালোই রস, বেশ রস। দেখুন, রস তো বেশ হয়েছে, খেতে এখন কিরম লাগে সেটাই হচ্ছে প্রশ্ন। মিষ্টি, দেখুন কিছুটা ছিবড়ে রয়েছে, পুরোটা উঠে গেছে কিন্তু কিছুটা ছিবড়া রয়ে গেছে। এটাকেও কিন্তু খেয়ে নেওয়া যাবে, অসুবিধে নেই। তো এটি মিষ্টি লেগেছে, কিন্তু তীব্র মিষ্টি না এবং টকও কিন্তু না। তাহলে বন্ধুরা এখান থেকে আমরা কি বলতে পারি, এই ভ্যালেনসিয়া মাল্টার ছিবড়া কম, মিষ্টতা অনেকটাই বেশি, টকের ভাব কিন্তু নেই বললেই চলে এবং রসও অনেকটাই বেশি। তাহলে বন্ধুরা কি বলতে পারি, এই ভ্যালেনসিয়া মাল্টা কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে আমার মতে অবশ্যই রোপণ করতে পারেন। যদি এর থেকে ভালো ভালো সাইট্রাস আপনার সংগ্রহে থাকে তাহলে কিন্তু সেইগুলো অবশ্যই বসাবেন। তার সাথে যদি অ্যাড করতে চান এটি আপনারা কিন্তু বসাতে পারেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটিকে আর দীর্ঘায়িত করব না, এখানেই রাখছি। নমস্কার।